বেলটা বেজে উঠল না? যাই, যাচ্ছি যাচ্ছি। তত্তর করে সিঁড়ি দিয়ে নেমে গেল পাখি। সারাটা দিন বিভিন্ন কাজের মধ্যে কেটে গেলেও পাখির মনটা কিন্তু খারাপ হয়েই ছিল। তবে কি না ঋত্বিকের করা এই ব্যবহারটা ওর কাছে একটা অভ্যেসের মতো দাঁড়িয়েছিল দিনে দিনে। কিন্তু তবুও কোথাও যেন মনটা একটু বিষণ্ণ হয়ে যেত ঋত্বিকের এই ব্যবহারগুলোতে। ঋত্বিক মানুষটা কিন্তু খারাপ নয়, একেবারেই খারাপ নয়। তাই পাখি সব সময় নিজের মনকে বুঝিয়েছে, ঠিক আছে একটু রেগেছে আবার ঠিক হয়ে যাবে, এখন রেগেছে তো সব মানিয়ে নেব। এইভাবেই দিনের পর দিন পাখি নিজের মনকে বুঝিয়ে এসছে। কিন্তু এখন যত বয়স বাড়ছে পাখির মনটা না বারবার বিদ্রোহ করে উঠছে। আর কত, আর কতদিন এরকম চলবে? ঋত্বিক কি কোনোদিনই পাখিকে বুঝতে পারবে না? অথচ মানুষটা তো এরকম ছিল না বিয়ের সময়। পাখি কি এরকম ছিল? কই না তো। বিভিন্ন কাজের মধ্যে পাখির তার ছেলেবেলার দিনগুলো মনে পড়ে, কিভাবে বড় হয়েছিল, কিভাবে ঋত্বিকের সাথে তার বিয়েটা হয়েছিল। আসলে স্কুলের জীবন থেকেই পাখি ছিল অত্যন্ত সাধারণ একটি মেয়ে। পড়াশোনাতে ভীষণ যে ভালো তা কিন্তু নয়, আবার একেবারে পিছিয়ে পড়া মেয়েও ছিল না পাখি। আসলে পড়াশোনাটাই খুব একটা যে পাখি ভালোবাসত তা কিন্তু নয়, শুধুমাত্র চালিয়ে যেত ওর মায়ের জন্য। কেননা মা সবসময় পাখিকে বলতেন, এই শোন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হলো জীবনের বড় একটা পরীক্ষা, এতদিন অবধি কিন্তু সমস্ত সাবজেক্টগুলো ভালোভাবে তোকে টেনে নিতেই হবে বাবা, তারপরে তুই তোর পছন্দ মতো জিনিস নিয়ে এগোতে পারবি। এই কথাটাই না মনে প্রাণে বিশ্বাস করতো পাখি। আর এর জন্যই প্রত্যেকটা সাবজেক্টকে ভালো না লাগলেও কাঁধে করে বই নিয়ে যেতে হয়েছিল ওকে। আসলে ও শুধু ভালোবাসত আঁকতে, নাচ করতে, গান গাইতে, এইগুলোই ভালোবাসত। কিন্তু কিভাবে যে এই পথগুলোকে চালিয়ে নিয়ে যাবে ওর কাছে কোনো আইডিয়াই ছিল না সেগুলো। আঠেরো বছর যখন ওর উচ্চ মাধ্যমিক পাশ করলো, ওর সকল বন্ধু বান্ধব কলেজে আনন্দ করছিল, ও তখন গিয়ে আস্তে আস্তে দেখে এলো যে হ্যাঁ, মোটামুটি ভালো নম্বর নিয়েই পাশ করেছিল পাখি। তারপরে যখন কলেজের পড়ার দিনগুলো এলো, পাশাপাশি চেনা বন্ধুগুলোকে যখন দেখছে বিভিন্ন সাবজেক্টে অনার্স নিচ্ছে, পাখির তখন মনে হলো আমিও একটু অনার্স নেব, দেখি না কেমন হয়। আর অনার্স পেলেই বা কী হবে, ক্লাসের প্রথম দিকেই যখন শুনল রাধার কি হইল অন্তরে ব্যথা, সঙ্গে সঙ্গে পাখিরও পেট ব্যথা শুরু হয়ে গেছিল। ভাবছিল, এই যা, এটা আবার কোথায় এসে পড়লাম, কিচ্ছুই তো মাথায় ঢুকছে না।
আর মাথায় ঢুকবেই বা কী করে? যেই মেয়ে খাতা বইয়ের পেছন দিকে সব সময় একটা করে মানুষের মুখ আঁকত আর তাকে টিপ, কাজল, কানের দুল, গলার হার, শাড়ি ইত্যাদি পরিয়ে খালি আঁকিবুকি টানত, তার মাথায় কি আর চর্যাপদ ঢুকবে? হ্যাঁ, এইরকমই ছিল পাখি, প্রত্যেকটা খাতায় আঁকিবুকি টানা। এমনকি অ্যাডভার্টাইজের পেজগুলোও ছাড়তো না, নায়িকাদের মুখের ওপর আরও ডবল ডবল মেকআপ করতো পেনের কালি দিয়ে। এইরম একটা মেয়ের পক্ষে বাংলা চর্যাপদ করা কি খুব সম্ভব কি জানি। সে যাই হোক, অন্যদিকে বাড়িতে পাখিকে নিয়ে দেখাশোনা শুরু হয়ে গেছিল। মেয়ের তো আঠেরো বছর হয়ে গেছে, আর ভালো পাত্র পেলে হাতছাড়া কি করা যায়? সেই মতোই পাখির বাড়িতেও পাখিকে নিয়ে দেখাশোনা শুরু হয়ে গেল। আর যেই মতো একটা ভালো পাত্র পেল, মানে ঋত্বিককে, পাখির হ্যাঁ করে ফেলল। আসলে বাংলা পড়ার থেকে বিয়ে করে নেওয়াটা বেশি সহজ মনে হয়েছিল পাখির কাছে। বিয়ে করলে অন্তত গয়না পাওয়া যায়, কত আলমারি, বিছানা, খাট, নতুন বাড়ি, কত কিছু পাওয়া যায়, তাই না? এই রকম চিন্তাভাবনা নিয়েই ছেলে মানুষের মধ্যে বিয়েটায় হ্যাঁ করে দিয়েছিল পাখি। বেলটা বেজে উঠল না? যাই, যাচ্ছি যাচ্ছি, তত্তর করে সিঁড়ি দিয়ে নেমে গেল পাখি।